মাছের ডিম দিয়ে কি বানাবেন ভাবছেন তো একবার ঝিঙে দিয়ে মাছের ডিম বানিয়ে দেখুন। রেসিপিটা আমরা 100 গ্রাম মাছের ডিমের মাপের হিসাবে বানাবো, যেটা আমরা অল্প হলুদ নুন দিয়ে সাইডে রেখে দেব। প্রথমে তিনটা ঝিঙে ভালো করে ধুয়ে কেটে নেবেন। একটা বড় সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ওই তেলে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে হালকা হালকা ভেজে নিন। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হওয়ার পর ঝিঙে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিন। তারপর এক এক করে স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিন। ভালোভাবে ঝিঙেগুলো সফট হওয়া অবধি এমন ঢেকে ঢেকে রাঁধতে থাকুন। 3 থেকে 4 মিনিট পর পর অল্প নাড়াচাড়া করবেন কিন্তু। এরপর আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছের ডিমগুলো এইবার কড়াইতে ঢেলে ভালো করে নাড়াচাড়া করে আরও 4-5 মিনিট রান্না করার পর একটা বাটিতে তুলে রেখে গরম ভাতের সাথে সবাইকে সার্ভ করে দিন। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।